এখন আমার জন্মদিনে কত হইচই, সকাল থেকে একের পর এক SMS, বেলা বাড়লে পরপর কত ফুলের তোড়া, কত শুভেচ্ছা কার্ড, কত প্রণাম, কত আলিঙ্গন, কত উষ্ণতা। কেক কাটা, মিষ্টি মুখ, সান্ধ্য মজলিসে গান, কবিতা, ভাষণ, চা, কফি। রাত বাড়লে স্কচের সঙ্গে ছন্দ মিলিয়ে মহার্ঘ চিকেন। এখন আমার জন্মদিনে কত আড়ম্বর। ছায়াছবির মতো ছেলেবেলার সাদা কালো ছবি ভেসে ওঠে মনের পর্দায়। ভোরে স্নান সেরে নতুন শাড়ি পরে দিদি মাঠ থেকে তুলে আনছে দুব্য, গাছ থেকে চাপা ফুল। ছোট বোন বারান্দায় বসেছে চন্দন ঘষতে। রান্নাঘর থেকে পায়েসের মিষ্টি গন্ধ ভেসে আসছে। পাশের বাড়ির ফুল বৌদি ময়দা মাখছে, লুচি হবে, অনেক লুচি। বেলা বাড়লে রান্না হবে পাঁঠার মাংস। তারপর সন্ধে হবে, পঞ্চপ্রদীপ জ্বলে উঠবে, মাটিতে মেজ মাসির হাতে বানানো আসনে বসবো আমি। একে একে সামনে এসে আশীর্বাদ করবেন মা, বাবা, বৌদি, দাদা। হাতে তুলে দেবে পেন, লাট্টু, 2 টাকার নোট। তারপর দিদি আর বোন প্লেটে করে সাজিয়ে হাতে তুলে দেবে 5 রকম মিষ্টি, 5 রকম ফল। আর সবাই পঞ্চপ্রদীপের তাপ নিয়ে আমার কপালে, বুকে ছড়িয়ে দেবে। রাতে মাটির চাটাইয়ের আসনে, মাটির ভাঁড়ে জল সামনে সাজিয়ে বসে যাবে লুচি, মাংস, চাশনি, মিষ্টির সমারোহ। অনেক পরে ঘুম চোখে বিছানায় উঠলে মা এসে জড়িয়ে ধরবে, বলবে, খোকন অনেক বড় হ, অনেক বড় হয়েছি মা, অনেক বড়, এত বড় যে চারপাশ ভরে উঠেছে। তবু মা বড় একা লাগে যে, ঘুম আসছে মা, কই তুমি তো আর আসছো না।